গত পাঠে আমরা বিভূতি যোগ অর্থাৎ দশম অধ্যায় সম্পূর্ণ করেছি। আজ থেকে আমরা শুরু করব একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, যেখানে অর্জুন শুরু করছেন প্রথম শ্লোক। অর্জুন উবাচ, অর্জুন আবার ভগবানকে প্রশ্ন করবেন। আর আমরা আজকে পরপর শ্লোকগুলি পাঠ করব, তার আগে কিন্তু অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের একাদশ অধ্যায় অর্থাৎ বিশ্বরূপ দর্শন। অর্জুন বিশ্বরূপ দর্শন করবেন, ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন করাবেন এই অধ্যায়ের মাধ্যমে। আমরা শুরু করছি শ্লোক নাম্বার 1 থেকে। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যম আধ্যাত্ম সংজ্ঞিতম যৎ উক্তং বচস্তেন মোহ অহং বিগত মম। অর্জুন বললেন, অনুবাদ, অর্জুন বললেন, আমার প্রতি অনুগ্রহ করে তুমি যে আধ্যাত্ম তত্ত্ব সম্বন্ধীয় পুরো পরম গুহ্য উপদেশ আমাকে দিয়েছ, তার দ্বারা আমার মোহ দূর হয়েছে। অর্জুনকে যে বিভূতি যোগের মাধ্যমে ভগবান তার পরম গুহ্য জ্ঞান দান করেছেন, তার দ্বারা অর্জুনের মোহ দূর হয়েছে, সেটা অর্জুন বলছেন। তাৎপর্য প্রভুপাদ বলছেন, শ্রীকৃষ্ণ যে সর্বকারণের কারণ তা এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায় পড়লে আমরা জানতে পারবো ভগবান সর্বকারণের কারণ। সমগ্র জড়জগতের প্রকাশ হয় মহাবিষ্ণু থেকে এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন সেই মহাবিষ্ণুরও উৎস। শ্রীকৃষ্ণ অবতার নন, তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। শ্রীকৃষ্ণ অবতার নন, সমস্ত অবতার তার থেকে অবতার গ্রহণ করেন, অবতারের অবতারী, উৎসের উৎস তিনি। সে কথা পূর্ববর্তী অধ্যায়ে পূর্ণরূপে বর্ণনা করা হয়েছে। এখানে অর্জুন বলছেন তার সমস্ত সন্দেহের নিরসন হয়েছে। অর্থাৎ অর্জুন শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে আর মনে করছেন না, তার বন্ধু বলেও তিনি মনে করছেন না। অর্জুন কিন্তু ভগবানকে তার বন্ধু এবং তার মতোই একটি সাধারণ মানুষ বলে মনে করত। কিন্তু অর্জুন বিভূতি যোগ যখন ভগবান তাকে মানে বিভূতি, তার বিভূতি সম্পর্কে জ্ঞান দান করলেন, তখন থেকে আর অর্জুন ভগবানকে সাধারণ মানুষ বা তার বন্ধু বলে মনে করছেন না। তিনি তাকে সমস্ত কিছুর পরম উৎসরূপে দর্শন করছেন। অর্জুন পূর্ণ জ্ঞানপ্রাপ্ত হয়েছেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বন্ধুরূপে পেয়েছেন তা উপলব্ধি করে পরম আনন্দ আস্বাদন করছেন। যখন ভগবানকে কেউ বন্ধুরূপে পায়, তার যে কি আনন্দ, তার যে কত নিরাপত্তা সে বোধ করে, তার মনে যে কী রকম শান্তি বিরাজ করে, অর্জুন একমাত্র বুঝতে পারছে। অর্জুনের মতো অনেক ভালো ভালো সাধু সন্তরাও কিন্তু বুঝতে পারে, যারা ভগবানকে শুধুমাত্র তার জীবনের মানে একমাত্র বন্ধু, একমাত্র সব কিছু, সর্ব কিছু দিয়ে যে ভগবানকে ডাকছে, ভগবান তার হয়ে যায়। আর ভগবানকে সে কিন্তু অনুভবও করতে পারে। আর ভগবান যখন তার সাথে থাকে, ভগবান যখন কারো মানে সাথে থাকে, তার বিপদও তার মঙ্গল হয়ে দাঁড়ায়। তার বিপদ যখন, বিপদ হতেই পারে মানুষের, কিন্তু ভগবান যদি সাথে থাকে সেই বিপদ আর বিপদ থাকে না, মঙ্গলময় হয়ে যায় সেই বিপদ। কিন্তু আমরা তো বুঝতে পারি না, আমরা ভাবি যে মানুষ আমাকে উদ্ধার করবে বা অর্থ আমাকে উদ্ধার করবে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা গত পাঠে দেখেছি, গত যোগ অর্থাৎ বিভূতি যোগে দেখেছি যে ভগবানই সেই মানুষের মধ্যে বল হয়ে, শক্তি হয়ে বিরাজ করছেন। ভগবান না চাইলে কোনো কিছুই সম্ভব নয়। তাই আমরা যারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, তারা অবশ্যই ভগবানকে আমাদের সর্ব কারণের কারণ, সর্বপ্রিয় বন্ধু রূপে বরণ করে জীবনকে সাফল্যমণ্ডিত করব, এই জীবনের উদ্দেশ্য পূর্ণ করব।
কিন্তু সেই সঙ্গে সঙ্গে তিনি এটাও ভাবছেন যে তিনি তো শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান সর্বকারণের কারণ রূপে জানতে পারলেন, কিন্তু অন্যরা তো তাকে সেইভাবে গ্রহণ নাও করতে পারে। তিনি সকলের কথা চিন্তা করছেন। তিনি বলছেন যে মানে তিনি মনে মনে ভাবছেন যে আমি তো সব কিছু জানতে পেরেছি, কিন্তু সকলে তো সর্বকারণের কারণ সব কিছুর মূল ভগবানকে নাও জানতে পারে। তাই শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব প্রতিপন্ন করার জন্য সকলেই শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে জানবার জন্য তিনি শ্রীকৃষ্ণকে অনুরোধ করছেন যাতে তিনি তার বিশ্বরূপ প্রদর্শন করেন। ভগবানকে অর্জুন নিজের জন্য নয়, অর্জুন তো জেনেই গেছেন যে ভগবান হচ্ছেন সব কিছুর উৎস, সর্বকারণের কারণ, কিন্তু অর্জুন আমাদের জন্য, আমাদের মতো সাধারণ মানুষের জন্য ভগবানকে অনুরোধ করেছেন তার বিশ্বরূপ প্রদর্শন করার জন্য। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ অতি ভয়ঙ্কর এবং সেই রূপ দর্শনে সকলেই ভীত হয়, যেমন অর্জুন হয়েছিলেন। ভগবানের বিশ্বরূপ অতি অতীব ভয়ঙ্কর, সেই রূপ সকলকে ভীত করে। যেমন একটি সন্তানের সৃষ্টি হচ্ছে ভগবানের থেকে এবং তার মৃত্যুও হচ্ছে ভগবানের কাছেই। মানে সেই যে জীবন চক্র, সেই যে মানে বিশ্বগ্রাসী তার রুদ্র মূর্তি ভগবানের, সেটাতে সকলেই ভয়ভীত হন। কিন্তু শ্রীকৃষ্ণ এতই দয়াময় যে সেই ভয়ঙ্কর বিশ্বরূপ দর্শন করার পর তিনি আবার তার আদিরূপ দ্বিভুজ শ্যামসুন্দর রূপে নিজেকে প্রকাশিত করলেন। ভগবান অতি দয়াময়, তাই জন্য ভগবান সেই বিশ্বরূপ দর্শন করানোর পর কিন্তু অর্জুনকে শান্ত করার জন্য, অর্জুনকে মানে বল দেওয়ার জন্য, শক্তি দেওয়ার জন্য, অভয় দেওয়ার জন্য তিনি তার শ্যামসুন্দর রূপে দ্বিভুজ যে শ্যামসুন্দর রূপে দর্শন দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ অর্জুনকে যে তত্ত্বজ্ঞান দান করেছিলেন, অর্জুন তা শাশ্বত সত্য রূপে গ্রহণ করলেন। অর্জুনের মঙ্গলের জন্যই শ্রীকৃষ্ণ তাকে সব কিছু শোনালেন এবং অর্জুনও তা শ্রীকৃষ্ণের কৃপারূপে গ্রহণ করলেন। তার মনে আর কোনো সংশয় রইল না যে শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ এবং পরমাত্মা রূপে তিনি সকলের হৃদয়ে বিরাজমান। শ্লোক নাম্বার 2 আমরা পাঠ করব এবং তারপর অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটাও পাঠ করব। ভবাপায় হি ভূতানাং শ্রুতো বিস্তরস্য ময়া তত্ত্ব কমলপত্রাক্ষ মহাত্মাপি চাব্যয়ম। অনুবাদ: হে পদ্মাক্ষ পলাশ লোচন, সর্বভূতের উৎপত্তি ও প্রলয় তোমার থেকেই হয়। তোমার কাছ থেকেই আমি তোমার অব্যয় মাহাত্ম্য অবগত হলাম। অর্জুন ভগবানকে আবার বলছেন যে তোমার কাছ থেকেই আমি তোমার সম্পর্কে জানতে পারলাম। তাৎপর্যে প্রভুপাদ বলছেন, পূর্ববর্তী অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে নিশ্চিতভাবে জানিয়েছেন যে অহং কৃৎস্নস্য জগত প্রভব প্রলয়স্তথা, আমি এই সমগ্র জড় জাগতিক প্রকাশের সৃষ্টির উৎস এবং বিলুপ্ত হওয়ার কারণ। তাই আনন্দে উদ্বেলিত হয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে কমল পত্রাক্ষ বলে সম্বোধন করেছেন, মানে শ্রীকৃষ্ণের চোখ দুটি পদ্ম ফুলের পাপড়ির মতো। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমুখ থেকে অর্জুন সে সম্বন্ধে বিস্তারিত শ্রবণ করেছেন। অর্জুন আরও জানেন যে এই বিশ্ব চরাচরের সব কিছুই প্রকাশ ও লয়ের পরম কারণ হওয়া সত্ত্বেও ভগবান সব কিছু থেকে সর্বতোভাবে নির্লিপ্ত। এটা আমরা আগে পড়েছি যে ভগবান সব কিছু সৃষ্টি এবং ধ্বংস করছেন, কিন্তু এই তিনি করা এই মানে সৃষ্টি ও ধ্বংস করা সত্ত্বেও তিনি কিন্তু এই সবের মধ্যে থাকেন না বা নির্লিপ্ত হয়ে থাকেন। নবম অধ্যায়ে ভগবান বলেছেন, আমি যদিও সর্বব্যাপক, কিন্তু তার ফলে তিনি তার সত্তা হারিয়ে ফেলেন না। ভগবান নবম অধ্যায়ে এটা বলেছেন। সেটাই হচ্ছে শ্রীকৃষ্ণের অচিন্ত্য বৈভব, যা অর্জুন পুঙ্খানুপুঙ্খভাবে উপলব্ধি করতে পেরেছেন বলে স্বীকার করছেন। শ্লোক নাম্বার 3, এবং এতদ যথার্থ তমাত্মানম পরমেশ্বর দ্রষ্টুম ইচ্ছামি তে রূপম ঐশ্বরম পুরুষোত্তমম। অনুবাদ: হে পুরুষোত্তম, তুমি যে আত্মতত্ত্ব বলেছ তা যথার্থ, কিন্তু তা সত্ত্বেও হে পরমেশ্বর, তুমি যেভাবে এই বিশ্বে প্রবেশ করেছ, আমি তোমার সেই ঐশ্বরীয় রূপ দেখতে ইচ্ছা করি। তাৎপর্য প্রভুপাদ বলছেন, ভগবান বলছেন যে এই জড়জগতে তিনি স্বয়ং প্রবিষ্ট হয়েছেন বলেই এই জড়জগতের প্রকাশ হয়েছে এবং তা বিদ্যমান হয়েছে। শ্রীকৃষ্ণের এই কথা শুনে অর্জুন অনুপ্রাণিত হয়েছেন, কিন্তু অর্জুনের মনে সংশয় দেখা দিল যে আগামী দিনের মানুষেরা হয়তো শ্রীকৃষ্ণকে একজন সাধারণ মানুষ বলে মনে করবেন। তাই তাদের হৃদয়ে শ্রীকৃষ্ণের ভগবত্তা সম্বন্ধে দৃঢ় প্রত্যয় উৎপাদন করার জন্য তিনি ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখতে চাইলেন। তিনি দেখতে চাইলেন এই জড় জগতের থেকে সম্পূর্ণ ভিন্ন হওয়া সত্ত্বেও শ্রীকৃষ্ণ কিভাবে এই জড় জগতের সমস্ত কর্ম পরিচালনা করেন, এই জগৎকে ধারণ, বহন ও প্রতিপালন করেন।
এখানে অর্জুন যে পরমেশ্বর ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছেন সেটিও তাৎপর্যপূর্ণ। যেহেতু শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, তাই অর্জুনের অন্তরেও তিনি বিরাজমান। প্রত্যেকের মধ্যেই ভগবান বিরাজমান, সেটা তো আমরা জেনেই গেছি। অর্জুন সেটাই বলছে। তাই অর্জুনের হৃদয়ে সমস্ত বাসনার কথা তিনি জানতেন এবং তিনি এটাও জানতেন যে তার বিশ্বরূপ দর্শন করার কোনো বিশেষ বাসনা অর্জুনের ছিল না। ভগবান খুব ভালো করেই জানত যে অর্জুনের বিশ্বরূপ দর্শনের বাসনা নেই, কিন্তু তিনি এই জড় জগতের কল্যাণের জন্য ভগবানের বিশ্বরূপ দর্শন করতে চাইছেন, কারণ তার দ্বিভুজ শ্যামসুন্দর রূপ দর্শন করেই অর্জুন পূর্ণমাত্রায় তৃপ্ত হয়েছেন। এই যে আমরা যারা ভগবানকে ভালোবাসি, ভগবানের সুন্দর দ্বিভুজ রূপ, যেই হাতে বাঁশি রয়েছে, ভগবানের সেই রূপ দেখেই আমরা মোহিত হয়ে যাই বা ভগবানে বিশ্বাস অর্জন করি। কিন্তু অনেকে সেটা মানতে চান না যে ভগবান যদি মানুষের মতোই দেখতে হন তাহলে ভগবান কি করে? সেই জন্যই কিন্তু অর্জুন বিশ্বরূপ দেখাতে বলেছিলেন, নিজের জন্য নয়। ভগবানের ভগবত্তা সম্বন্ধে অর্জুনের কোনো রকম সন্দেহ ছিল না। যাদের সন্দেহ নেই যে ভগবানই সর্বকারণের কারণ, তাদের আর বিশ্বরূপ দর্শন করার আগ্রহও নেই। কিন্তু যারা মানে না ভগবান মানে সর্বকারণের কারণ, তিনি যে সব কিছুর উৎস, তাদের জন্য সেই বিশ্বরূপ দর্শন। তাই তার নিজের মনের সন্দেহ নিরসন করার জন্য ভগবানের বিশ্বরূপ দর্শন করতে তিনি চাননি। শ্রীকৃষ্ণ আরও জানতেন যে অর্জুন এই বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন একটা নীতি প্রতিষ্ঠা করার জন্য, কারণ পরবর্তীকালে বহু অসৎ ব্যক্তি নিজেদের ভগবানের অবতার বলে প্রতিপন্ন করার চেষ্টা করবে, সুতরাং মানুষকে সাবধান করতে হবে। তাই অর্জুন শিক্ষা দিয়ে গেলেন, কেউ যদি নিজেদের ভগবান বলে প্রতিপন্ন করতে চায় তাহলে সেই দাবির যথার্থতা সুষ্ঠুভাবে প্রতিপন্ন করার জন্য তাকে বিশ্বরূপ দর্শন করাতে হবে বা দেখাতে হবে। অর্জুন প্রমাণ করে দিয়েছেন যে ভগবান সকলের সামনে এই বিশ্বরূপ যদি কেউ দেখে বা বিশ্বরূপের এই যে এত মানে ভয়ঙ্কর রূপ দেখে মানুষ তখন মানবেই যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সর্বকারণের কারণ। কিন্তু কেউ যদি বলে আমি ভগবান, তাহলে সেও বিশ্বরূপ দেখা ভগবানের মতো, তবে তো মানা উচিত যে সে যথার্থ ভগবান। ভগবান যদি হয় সে অবশ্যই বিশ্বরূপ দেখাতে পারবে। গিরি গোবর্ধন বাঁ হাতের কেনে আঙ্গুলে নিয়ে 7 দিন দাঁড়িয়ে থাকতে পারবে, তাই না?
শ্লোক নাম্বার 4। মন্যসে যদি তৎসক্যম ময়া দৃষ্টমিতি প্রভো যোগেশ্বর তত্ত্ব মে ত্বম দর্শয় আত্মনাম অব্যয়ম। অনুবাদ: হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই জগৎময় রূপ দেখাও। তাৎপর্য: জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যায় না। আমরা এই চক্ষু দ্বারা পরমেশ্বর ভগবানকে কোনো দিন দেখতে পারবো না। তার কথা শোনা যায় না, তাকে জানা যায় না। তাকে যতই জানবো আমরা, ব্রহ্মা আদি দেব যারে ধ্যানে নাহি পায়। তাহলে ব্রহ্মা আদিদেব অর্থাৎ মহাদেব যাকে ধ্যানে পায় না, তাহলে আমরা তাকে কিভাবে জানতে পারবো, বুঝতে পারবো? সেটা আমাদের মানে জড় ইন্দ্রিয়ের অক্ষমতা, আমাদের অক্ষমতা। কিন্তু প্রথম থেকেই ভক্তি যোগে ভগবানের সেবা করলে ভগবানের দর্শন করবার দিব্য দৃষ্টি আমরা লাভ করতে পারি। ভগবানকে যদি আমরা ছোট থেকে একদম মানে প্রথম থেকে আমরা যদি ভগবানের সেবায় সবসময় মগ্ন থাকি, তাহলে সেই দিব্য দৃষ্টি ভগবান আমাদের প্রদান করেন। প্রতিটি জীব সত্তাই হচ্ছে অনুচৈতন্য বিশিষ্ট আত্মার স্ফুলিঙ্গ। তাই তার পক্ষে পরমেশ্বর ভগবানকে দর্শন করা বা উপলব্ধি করা সম্ভব নয়। অর্জুন ছিলেন ভগবত ভক্ত। তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে সম্পূর্ণ অবগত ছিলেন। তাই তিনি ভগবানকে উপলব্ধি করার ব্যাপারে তার কল্পনা শক্তির উপর নির্ভর না করে ভগবানের কাছে জীব সত্তারূপে নিজের অক্ষমতা স্বীকার করেছেন। অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে উপলব্ধি করা সম্ভব নয়। আমরা সীমিত জীব, যার দৃষ্টিশক্তি সীমিত, যার শ্রবণ শক্তি সীমিত, যার ঘ্রাণ শক্তি সীমিত, আমরা সীমিত জীব। সেই সীমিত জীব কোনো দিন অসীম অনন্ত ভগবানকে জানতে পারে না। তাই অর্জুন এখানে ভগবানের অহৈতুকী কৃপা প্রার্থনা করেছেন। ভগবানকে জানতে পারে ভগবান যদি তা কাউকে অহৈতুকী কৃপা, অহৈতুকী কৃপা অবশ্যই আগে বলেছি, যেই কৃপার কোনো কারণ থাকে না, ভগবান যাকে এমনি থেকে দান করেন।
মানে কোনো কারণ ছাড়া কৃপা দান করাকে বলা হয় অহৈতুকী কৃপা। তিনি শ্রীকৃষ্ণকে আদেশ করছেন না, তিনি শ্রদ্ধা অবনত চিত্তে অনুরোধ করছেন, ভগবানকে অনুরোধ করছেন অর্জুন যে আমাকে সেই কৃপা দৃষ্টি দান করো যার দ্বারা আমি তোমার বিশ্বরূপ দর্শন করতে পারি। ভগবানের কাছে সেই মানে কৃপা ভিক্ষা আমাদের সবসময় করা উচিত, যাতে ভগবানকে একটু মাত্র বা বিন্দু মাত্র আমরা জানতে পারি। ভগবান যদি অহেতুকী কৃপা প্রদান করে তবেই কিন্তু আমরা সেই কৃপা দৃষ্টির মাধ্যমে ভগবানকে আরও জানতে পারি। অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে নিজেকে সর্বতোভাবে, এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে ভাবি, আমি বারবার বলেছি আবার বলছি, ভাবি যে সারাদিনে একটু টাইম ভগবানকে পুজো করলাম, ভগবানের ধূপদীপ দেখালাম, ভগবানকে একটু নকুলদানা বা বাতাসা বা মিষ্টি প্রতিদিন দিলাম, আমার ভগবানের সেবা কমপ্লিট। নিজেকে সর্বতোভাবে, নিজেকে সব কিছুর বিনিময় ভগবানকে নিবেদন করা, মানে তুমি সংসারে থাকো, সংসারে থেকে ভগবানের চিন্তা করতে করতে কর্ম করো। এটা হচ্ছে নিজেকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ না করলে শ্রীকৃষ্ণ কখনোই নিজেকে প্রকাশ করেন না। এই কথাটাও খুব সুন্দর, এটাও নিয়ে আগে বলেছি। ভগবানকে যদি কেউ সর্বতোভাবে সমর্পণ না করে, ভগবানকে কিছুতেই সে জানতে পারে না, ভগবান তার কাছে প্রকাশিত হয় না। ভগবান অর্জুনকে বলেছেন, অর্জুন আমি সবার কাছে প্রকাশিত হই না, সবাই আমাকে জানতে পারে না, সবাই আমাকে জানতে পারে না। তাই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির উপর সম্পূর্ণভাবে নির্ভর করে আছেন, তাদের পক্ষে কখনোই শ্রীকৃষ্ণকে দর্শন করা সম্ভব নয়। যারা আমরা নিজেদেরকে নিয়ে নিজেরা ব্যস্ত হয়ে রয়েছি, মানে নিজেকে নিয়েই নিজে মগ্ন, তারা কখনোই ওই যে সারাদিনে স্নান করে সকালবেলা বা দুপুরবেলা পুজো দিলাম একবার, ধূপদীপ দেখালাম আর ভাবলাম ভগবানকে আমি জানতে পারবো, ভগবানের কৃপা আমি লাভ করব, কোনো দিনও সম্ভব নয়। এটা আমি বলছি না, গীতায় ভগবান বারবার করে বলছেন। ভগবানকে জানতে গেলে ভগবানের মুখনিসৃত বাণী গীতা, সেই গীতার কথা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তবেই ভগবানের কৃপা আমরা যদি পেতে পারি।
যদি পেতে পারি। পাবো কি না জানি না, কিন্তু আমরা পেতে পারি। তাছাড়া তো কোনো মতেই নিজের মতো চলছি, সারাদিন নিজের ইচ্ছা মতো কাজ করে যাচ্ছি, ঘুরে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, আনন্দ করছি, নিজের মানে নিজের মন যা চাইছে তাই করে বেড়াচ্ছি। আর ভগবানকে ভাবছি যে আমরা পেয়ে যাব, কখনোই সম্ভব নয়। তো আজকে আমরা বিশ্বরূপ দর্শন যোগের 4 নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করলাম। পরের পাঠে আমরা 5 নম্বর থেকে আবার পাঠ শুরু করব, যেখানে শ্রী ভগবান উবাচ, অর্থাৎ ভগবান আবার বলছেন অর্জুনকে। আজকে এই পর্যন্ত। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব বা ফলোয়ার আছো তারা অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে নিও।